জাগরণী চক্র থেকে প্রাথমিক বিদ্যালয়ে এই ক্রীড়া সামগ্রী সহ অন্যান্য সামগ্রীগুলো বিতরণ করেছে। আপনি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হিসাবে আপনার কাছ থেকে আমরা মূল্যায়ন জানতে চাই।
ধন্যবাদ Sujan Hasan পেজের পক্ষ থেকে আমাদের এই জাগরণী চক্র ফাউন্ডেশন কর্তৃক যে মালামাল বিতরণ করছে আমাদের বিভিন্ন প্রাথমিক স্কুলে, তার লাইভ কাস্ট করার জন্য। আপনারা জানেন জাগরণী চক্র একটি এনজিও প্রতিষ্ঠান। তারা আমাদের এই শরণখোলা উপজেলায় ২০টি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শিক্ষার বিস্তারের ক্ষেত্রে বিভিন্ন রকম ক্রীড়া সামগ্রী এবং খেলাধুলার সামগ্রী, তারপরে আপনার পাঠদানের উপকরণ, এগুলো বিতরণ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ তারা ২০টি স্কুলে ফুটবল, ক্রিকেট, পুতুল, বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণের কাঠের ব্লক, আরও অনেক মালামাল তারা দিয়ে দিচ্ছেন। এই যে মালামালগুলো ওনারা দিচ্ছেন, এর দ্বারা আমাদের প্রাইমারি স্কুলের প্রাক প্রাথমিক শিক্ষার একটা ব্যাপক উন্নয়ন হবে। সবগুলো স্কুলে হবে না, যে স্কুলগুলোয়, যে ২০টি স্কুলে তারা এটা প্রদান করছেন, সেই স্কুলগুলোয় প্রাক প্রাথমিক শিক্ষার অনেক উন্নয়ন ঘটবে। আপনারা জানেন প্রাথমিক শিক্ষার ভিত্তি হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। প্রাক প্রাথমিক শিক্ষা যদি ভালো না হয় তাহলে কিন্তু উপরের ক্লাসে তারা বেশি ভালো করতে পারে না। এ কারণে আমাদের লক্ষ্য প্রাক প্রাথমিক শ্রেণীতে যাতে শিক্ষার্থীরা খেলাধুলার মাধ্যমে, শরীর চর্চার মাধ্যমে, আনন্দের মাধ্যমে তারা পাঠ গ্রহণ করতে পারে। আর সেই পরিকল্পনা আমাদের সরকারের আছে। আমরা এই এনজিও কর্তৃক যে মালামালগুলো দিচ্ছে তাতে তারা খুব আনন্দের সাথে লেখাপড়া করবে।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে যথেষ্ট আন্তরিক এবং তারা কাজ করছেন, পাশাপাশি জাগরণী চক্রের মতন আরও অনেক প্রতিষ্ঠান আছে যারা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
জাগরণী চক্রে আজকে ২০টি প্রতিষ্ঠানে এই যে ক্রীড়া সামগ্রী সহ অন্যান্য সামগ্রী বিতরণ করলো, আপনি কি মনে করেন এতে শিক্ষার মানের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে অনেক আগ্রহ সৃষ্টি করবে?
কাটতে দিলে তারপর রিং আমি এটা উপজেলা টিএন অফিসে।
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের শিশু শিক্ষার্থীরা খেলাধুলার মাধ্যমে লেখাপড়া করতে ভালোবাসে।
হ্যালো,
এই যে আপনি দেখছেন এখানে অনেক পুতুল আছে, এই পুতুলটা আমি একটু দেখাই যারা এই লাইভ দেখবে। এই পুতুলটা যদি আমাদের শিক্ষার্থীরা, ছোট শিক্ষার্থীরা দেখে তাহলে তারা কত আনন্দের সাথে এই পাঠটা তারা নিবে। এর মাধ্যমে তারা এই দেখেন সুন্দর পুতুল, প্রত্যেকটা উপকরণ এখানে অত্যন্ত চমৎকারভাবে করা আছে। এগুলো দেখিয়ে আমাদের টিচাররা যদি পাঠদান করেন তাহলে সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। এনাদের পাশাপাশি আমাদের সরকার আমাদের এই প্রাক প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য অনেক বরাদ্দ দিয়ে থাকেন। দুঃখের বিষয়, গত 2-3 বছর আমাদের এই প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরিচালনার জন্য কোনো বরাদ্দ আমরা পাইনি। তারপরও আমাদের যে স্লিপ বরাদ্দ আছে সেখান থেকে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য আলাদা একটা অংশ ধরা থাকে। তা দিয়ে আমাদের এই শিক্ষকবৃন্দ প্রাক প্রাথমিকের সরঞ্জাম উপকরণ আদি কিনে থাকেন। এবং আমি সার্বিকভাবে মনে করি সরকারের পাশাপাশি এই যে জাগরণী চক্র ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, আমি তাদের অত্যন্ত সাধুবাদ জানাই এবং তাদের এই আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।